আসসালামু আলাইকুম। বরকতময় একটা প্রশান্তির ফজর। এই শীতের দিনে সবাই কিন্তু ফজরের নামাজ উঠে পড়তে পারে না, আর যে এই মজার ঘুম ফেলে উঠে ফজরের নামাজ পড়তে পারে তারা কিন্তু খুবই ভাগ্যবান। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা কথা বলেছিলেন, যারা নামাজের জন্য কষ্ট করে তাদের জন্য কিন্তু বিশেষ একটা পুরস্কার আল্লাহ রেখেছেন। আর এটাও কিন্তু একটা কষ্টস্বরূপ যে এই চারপাশে দেখতে পাচ্ছেন কি কুয়াশা, শীত, প্রচুর শীত। এই শীতে যারা বিছানা ছেড়ে ফজরের নামাজ পড়তে উঠবে তাদের জন্য কিন্তু আল্লাহ একটা পুরস্কার স্বরূপ দিবেন, ঠিক আছে? আর এই ফজরের সময়ের যে বাতাসটা, এটা হচ্ছে একদম প্রশান্তিময় একটা বাতাস, কারণ এখানে কোনো খারাপ মানুষের নিঃশ্বাস নেই। হ্যাঁ, এজন্য অনেক আমাদের দেশের আলেমরাই বলে যে ফজরের সময় যে বাতাস সেটা হচ্ছে প্রশান্তির একটা বাতাস। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুকে দেখছেন ইনশাআল্লাহ ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।